লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই, যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। গিভওয়ে কিন্তু অতিরিক্ত দ্রুত আমি কিন্তু দিয়ে দেবো। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই, আমার কিন্তু ফার্স্ট সাবস্ক্রাইবার তার বেশি বাকি নেই গাইস। সবাই কিন্তু অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব, যারা যারা করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন নাই ভাই, যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন ভাই। সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব স্ট্রিমে আমার জয়েন থাকা মানুষগুলোকে বলছি সবাইকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। টুকে করে ডায়মন্ড গাইস, টুকা করে ডায়মন্ড, টুকা করে ডায়মন্ড সবাইকে কিন্তু দিয়ে দেবো। টুকা করে ডায়মন্ড গাইস, সবাই কিন্তু টুকা করে ডায়মন্ড দিয়ে দেবো। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু এখনো লাইক, যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই like and subscribe like subscribe করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। হুম যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু টুকে করে আমাদের পাঁচশো সাবস্ক্রাইব আমাদের আমার তো চল্লিশ সাবস্ক্রাইব প্রয়োজন। একজন ভাই লাইক করে কিন্তু বা সাবস্ক্রাইবটা করে নাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেছেন সাবস্ক্রাইবটা করেন সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেছেন সাবস্ক্রাইবটা করেন নাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা লাইক করেছেন thank you ভাই, thank you. একজন ভাই লাইক করে সাবস্ক্রাইব করে দিয়েছে, thank you ভাই, thank you. Support করলে অবশ্যই ভাই সাপোর্ট পাবেন। যারা যারা লাইকটা করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইকটা করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দেবেন এবং যারা যারা সাপোর্ট দরকার আছে তারা অবশ্যই সাপোর্ট পাবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। সাপোর্ট করলে ভাই অবশ্যই সাপোর্ট পাবেন। যারা যারা সাপোর্ট করেন না তারা কিন্তু অবশ্যই সাপোর্টটা করে দেবেন। যারা যারা সাপোর্ট করবে ভাই অবশ্যই তারা কিন্তু সাপোর্ট পাবে, টুকে করে ডায়মন্ড পাবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করে নাই গাইস thank you ভাই, thank you. আর একজন ভাই আমাদেরকে সাবস্ক্রাইব করেছে, thank you. আর একজন ভাই আমাদেরকে সাবস্ক্রাইব করেছে, thank you ভাই, thank you. আর একজন ভাই সাবস্ক্রাইব করেছে, thank you. যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। লাইক সাবস্ক্রাইব এন্ড লাইকটা করে দেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you ভাই, thank you. আমাদের কিন্তু দুজন ভাই লাইক করেন, দুজন ভাই সাবস্ক্রাইব করে দেন। Thank you ভাই, thank you.
যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু thank you ভাই, thank you. আর আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই, thank you. সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে গিয়ে কিছু বলে যাবেন, সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দিয়ে যান। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন পাঁচজন দেখতে পাবেন, thank you ভাই, thank you. যারা যারা সাবস্ক্রাইব করেন নাই ভাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দেন ভাই। যারা যারা কোনো সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু সাবস্ক্রাইব দিয়ে দেবেন। যারা যারা সাবস্ক্রাইবটা করে নাই ভাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা একজন ভাই আমাদের কমেন্ট করে কমেন্ট আসে না ভাই সবাই কিন্তু কমেন্ট ইমোজি দিয়ে কমেন্ট করবেন, তাহলে কমেন্টে ইউআইডি চলে আসবে। ইমোজি দিয়ে কমেন্ট করেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন, তাহলে কিন্তু লাইকটা হয়ে যাবে। যারা যারা কোনো লাইক তো ভাই আমাদের কমেন্ট করছেন, আমাদেরকে কমেন্ট করছেন তাহু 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 তাহুদ ভাই কমেন্ট করছেন, thank you ভাই, thank you. আর একজন আমাদেরকে কমেন্ট করছেন রাব্বুস রাব্বিস রাব্বস, thank you ভাই, thank you, thank you. আর একজন কমেন্ট করছেন, thank you ভাই, thank Arifa M D Arifa, thank you ভাই, thank you. যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন M D Arifa three three M D Arifa comment nine nine three nine nine M D Arifa three nine nine six three nine seven six three nine seven M D Arifa কিছু কমেন্ট করেন তাহলে কিন্তু কমেন্ট আসে নাই, ভালো করে আসে নাই, সবাই কিন্তু কমেন্টটা দেবে ডাবল করে করে দেবেন। যারা যারা ইউআইডি দেবেন তারা কিন্তু ডাবল করে ইউআইডি দেবেন, যারা যারা ইউআইডি দেবেন তারা কিন্তু ডাবল করে ইউআইডি দিয়ে যাবেন অবশ্যই। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক ডাবল কিন্তু কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। ইতিমধ্যে আমাদের যে ভাই সবাই কিন্তু অবশ্যই যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। এমডি আরিফাকে আমরা দিয়ে দেবো ডায়মন্ড, আরিফা কমেন্টটা করে দেন, এমডি আরিফা কমেন্টটা করে দেন ভাই। সবাই কিন্তু একবার করে কমেন্ট করেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করেছেন একজন আমাদেরকে লাইক করে না ভাই সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেন। এমডি আরিফা আপনি কমেন্টটা করে দেন, thank you ভাই, thank you, thank you. আরেকজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দেন, thank you. M D Arifa কমেন্টটা করে দেন, তাহলে আবার কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই এমডি আরিফার সেভেন এইট পঁচানব্বই seven eight three nine five, thank you. M D আরিফাকে আমরা দিচ্ছি, এমডি আরিফাকে দিচ্ছি, এমডি আরিফাকে দিচ্ছি। কমেন্ট করছে ভাই, thank you, thank you. যারা যা করছেন thank you ভাইয়া। যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই পাঁচজন ভাই আমাদেরকে লাইক করে কিন্তু ভাই সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করে নাই সে উপরে দেবো সাবস্ক্রাইব সাদা বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব হয়ে যাবে ভাই, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দাও।
যারা যারা সাবস্ক্রাইবটা করে নেই ভাই সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা সাবস্ক্রাইবটা করে নাই, যারা যারা সাবস্ক্রাইবটা করে নাই ভাই, ভাই দুইজন ভাই আমাদেরকে লাইক করে সাবস্ক্রাইবটা করে নাই ভাই, সাবস্ক্রাইবটা করে দাও ভাই। যারা যারা কোনো লাইক করেছেন সাবস্ক্রাইবটা করে নাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইক করেছেন ভাই সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে নাই, যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you ভাই, thank you. একজন ভাই আমাদের কিন্তু সাবস্ক্রাইব বাকি রয়েছে, ছয়জন ভাই লাইক করেছেন কিন্তু ভাই পাঁচজন ভাই সাবস্ক্রাইব করেছেন ভাই। সবাই কিন্তু অবশ্যই লাইক, যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করবেন ভাই। সাতজন ভাই আমাদেরকে লাইক করেন, thank you ভাই, thank you. যারা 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 লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে করে দিবেন ভাই, thank you ভাই। লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে দেবেন ভাই। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা এখনো সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্ট করেন, যারা যারা এখন কীভাবে না তারা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেন, সাপোর্ট করলে অবশ্যই ভাই সাপোর্ট করেন। আর একজন ভাই কমেন্ট করেছেন আশায়া Amrit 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 said hi, thank you ভাই, thank you, thank you. Hi দিয়েছেন রুকন আহমেদ ভাই, আমার দেন ভাই দিয়ে দেবো ভাই, ইউআইডি কমেন্ট করে। যারা যারা ইউআইডি দিয়েছে দেন নাই তারা সবাই ইউআইডি কমেন্ট করেন। যারা যারা কোনো লাইক লাইক এন্ড সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করেন। রুকন ভাই, রুকন আহমেদ, রুকন আমার দেন, thank you ভাই, তোমাকে দিয়ে দেবো ভাই, ইউআইডি কমেন্ট করো। সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব জলদি জলদি লাইক এন্ড সাবস্ক্রাইবটা জলদি দিয়ে দেবেন, লাইক এন্ড সাবস্ক্রাইবটা জলদি দিয়ে দেন গাইস। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইবটা করেন নাই সবাই কিন্তু অবশ্যই অতি দ্রুত ভাই, অতি দ্রুত সন্ধ্যা হয়ে যাবে ভাই, সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। Thank you ভাই, thank you. আরও একজন ভাই আমাদেরকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন, thank you ভাই, thank you. আরও একজন ভাই আমাদেরকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন, thank you. যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন, আর মাত্র দুজন ভাই, আর মাত্র দুজন হলে আমাদের কিন্তু সত্তর জন সাবস্ক্রাইবার হয়ে যাবে, সত্তর জন সাবস্ক্রাইবার হয়ে যাবে। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই, হুম যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই
আমি করি।
যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমাদের মাত্র আর একজন ভাই হলে আমাদেরকে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আর একজন ভাই, আর একজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব করেন, thank you ভাই, thank you.
আমাদের কিন্তু আর একজন ভাই হলে সত্তর জন হয়ে যাবে। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে ইউআইডি দেবেন। আমাদের রাবি বস ভাই কমেন্ট করেছেন, রুকন আহমেদ কমেন্ট করেছেন। যারা যারা কমেন্ট সবাইকে thank you ভাই, thank you. যারা যারা কমেন্ট করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কমেন্ট করেন তারা কিন্তু কমেন্ট করে লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। যারা যারা আজান নাইনটি ফাইভ ভাই আমাদের কমেন্ট করেছে, ভাই আজান ভাই আমাদেরকে লাইকটা দিয়ে দেন, সাবস্ক্রাইবটা করে দেন ভাই। আজান ভাই আমাদের সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্ট দিয়ে আসবে না। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করবেন, যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন না সবাই কিন্তু রুকন আহমেদ আমার দেবেন ভাই, তোমাকে তোমাকে ইউআইডি দাও, তোমার ইউআইডি দাও। যার যার কোনো লাইক সাবস্ক্রাইব করেন, আর মাত্র একজন একজন সাবস্ক্রাইব করে যান ভাই, একজন হলে আমাদের সত্তর জন হয়ে যাবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই thank you ভাই, thank you. যারা যারা সাবস্ক্রাইবটা করে দেয়, যারা যারা কোনো সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। Thank you ভাই, thank you, thank you. আমাদের সত্তর জন হয়ে গেছে, thank you ভাই, thank you. আর একজন ভাই আমাকে কমেন্ট করেছেন রুকন আহমেদ, thank you ভাই, thank you. যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু কমেন্টে ইউআইডি দাও, কমেন্টে ইউআইডি দাও, ইউআইডি দিয়ে যাও, কমেন্টে ইউআইডি দিয়ে যাও। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু কমেন্টে ইউআইডি লিখে যাও। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন একজন ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দেন ভাই, একজন ভাই লাইক করেন ভাই সাবস্ক্রাইবটা সবাই কিন্তু করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন ভাই, জলদি ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব ভাই। আর মাত্র তিরিশ জন হলে আমাদের পাঁচ জন সাবস্ক্রাইবার হয়ে যায় ভাই। সবাই কিন্তু অবশ্যই যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক একাত্তর জন, একাত্তর জন একজন আমাদের লাইক লাইক সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই, thank you. একজন ভাই আমাদের লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, নাহলে কিন্তু কমেন্ট আসবে না ভাই। সবাই কিন্তু অবশ্যই লাইক যারা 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 লাইক করেন তারা কিন্তু অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দেন। Thank you ভাই, thank you. বারো জন লাইক করে বারো সাবস্ক্রাইব করেছে, thank you ভাইয়া। যারা লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর একজন ভাই কামাল কামাল গেমার কমেন্ট, তানবীর আহমেদ কমেন্ট করেছেন, thank you ভাই, thank you, thank you. যারা যারা কমেন্ট করেন তারা তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন আর মাত্র আটজন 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 লাইক আটজন আমাদের আশি জন হয়ে যাবে। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন গাইস। সবাই কিন্তু অবশ্যই একসাথে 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 তানবীর আহমেদ কমেন্ট করেছে, thank you ভাই, thank you. যারা যারা কমেন্ট করে ইউআইডি দেন সবাই, যারা যারা ইউআইডি দেন সবাই কিন্তু ইউআইডি দেন ভাই, সবাই কিন্তু ইউআইডি দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে, সবাই কিন্তু কমেন্ট বক্সে ইউআইডি দেন। যাদের ইউআইডি আসবে তারা তাদেরকে আমরা দিচ্ছি। তেরো জন ভাই আমাদেরকে লাইক করে ভাই সাবস্ক্রাইব করবে, লাইক করেছেন সাবস্ক্রাইবটা করে দেন ভাই। ভাই যারা যারা লাইক করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। তেরো জন ভাই, একজন ভাই লাইক করেছে ভাই সাবস্ক্রাইবটা দেন নাই ভাই, সবাই কিন্তু সাবস্ক্রাইব দিয়ে দেবেন।
যারা যারা এখনো লাইক চোদ্দ জন ভাই লাইক করেন ভাই সাবস্ক্রাইব করে নাই ভাই, সবাই কিন্তু সাবস্ক্রাইব করেন। দুইজন ভাই আমাদের লাইক লাইক করেছেন, সাবস্ক্রাইব করে নাই ভাই। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন নাই, thank you ভাই, thank you thank you. দুজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you ভাই, thank you thank you. যারা যারা এখনো আরমান ভাই ছয়জন হলে আমাদের আসেন হয়ে যাবে। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। M S M S M S M S M S M S ভাই কমেন্ট করেছেন, thank you ভাই, thank you thank you. যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। টু কে করে ডায়মন্ড গাইস, টু কে করে ডায়মন্ড সবাই কিন্তু দিয়ে দেবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন, আমরা তো পাঁচজন পাঁচজন ভাই ভাই চুয়াত্তর জন কেন ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন ভাই। পাঁচজন ভাই, আর আমার তো পাঁচশো সাবস্ক্রাইব প্রয়োজন ভাই। যারা যারা তানবীর ভাই আমাকে প্লিজ ভাই, ভাই তানবীর ভাই তোমার ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, গেমের ইউআইডি কমেন্ট করো। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন তানবীর ভাই গেমের ইউআইডি কমেন্ট করো। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব প্লিজ, হ্যাঁ সাবস্ক্রাইব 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 প্লিজ, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইবটা দিয়ে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব ভাই, আমার তো পাঁচজন, thank you ভাই, thank you. আরও দুজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দেন, thank you ভাই, thank you. Hanger hang গামার হিগেমার হিগামার আমাদেরকে হাই দিয়েছেন, thank you ভাই, thank you. হিগেমার আমাদেরকে হাই দিয়েছেন ভাই, হিগেমার ভাই তুমি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন ভাই সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে ভাই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন ভাই সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন প্লিজ ভাই, যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন আমার তো আর আমার তো দুজন সাবস্ক্রাইব করেন দুইজন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার তো একজন একজন হলে আমাদের আসেন হয়ে যাবে। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করছেন। মাহিন ভাই, মাহিন ভাই ভাই কমেন্ট করছেন। পিহাস সরকার ভাই thank you ভাই, thank you. M S Anna Anna ভাই কমেন্ট করেন, thank you ভাই, thank you. যারা যারা কমেন্ট করেন তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন ভাই। যারা যারা কমেন্ট করছেন তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব কমেন্ট করে বিশ জন ভাই হয়েছে ভাই, আশি জন কমপ্লিট করে দেন ভাই। সাবস্ক্রাইব করে করেন নাই ভাই, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা দিয়ে দেন ভাই। আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দেন, thank you ভাই। আমার তো ভাই আমার তো আমার তো ভাই বিশ জন বিশ জন হলে আমাদের পাঁচশো জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে ভাই। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেয়। একুশ জন ভাই, একজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই।
যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো একজন ভাই করেছেন শামসু হাবি, thank you ভাই, thank you Shamsu হাবি ভাই কমেন্ট করছেন, thank you. যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। একজন ভাই কমেন্ট করেছেন কিন্তু ভাই সাবস্ক্রাইব করেন না, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা দিয়ে দেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দেন। পিহা সরকার কিন্তু সাবস্ক্রাইব, পিহা সরকার কিন্তু কমেন্টে ইউআইডি দিয়েছেন nine one two seven six eight one one seven six eight. যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই পিহা সরকারকে আমরা দিচ্ছি। যারা যারা কোনো চব্বিশ জন ভাই, চব্বিশ জন ভাই আমাদেরকে লাইক করেন কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করে নাই ভাই, চব্বিশ জন ভাই, তিনজন ভাই আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে নাই ভাই, সবাই কিন্তু ভাই প্লিজ ভাই সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ ভাই। আর মাত্র ভাই, আর মাত্র আটজন ভাই প্লিজ ভাই, যারা যারা কোনো লাইক করেন সবাই কিন্তু আর মাত্র সাতজন ভাই প্লিজ সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। পঁচিশ জন ভাই আমাদেরকে লাইক করেছেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই, ভাই প্লিজ ভাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। যারা যারা কোনো like and subscribe. Piha Sarkar six eight one two six eight one six four two one six one six four two ওয়ানের পর টু ছিল ওয়ান সিক্স ফোর টু। পিহা সরকার আবার কিন্তু কমেন্ট করে দেন। যারা যারা ভাই পঁচিশ জন ভাই লাইক করেন কিন্তু সাবস্ক্রাইব করে নাই ভাই, সবাই কিন্তু সবাই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব পিহা সরকার মাত্র আর মাত্র দুইটি ইউআইডি বাকি রয়েছে ভাই। পিহা সরকার আবার কমেন্টটা করেন, পিহা সরকার আবার কমেন্টটা করেন ভাই। ছাব্বিশ জন ভাই লাইক সাবস্ক্রাইব করেন, thank you ভাই, thank you thank you. আর মাত্র ভাই, আর মাত্র আমার তো ভাই পাঁচজন পাঁচজন ভাই সাতাশ জন ভাই, যারা ভাই যারা যারা লাইক করেন তারা কিন্তু Piha Sarkar six four two six five six five. Piha সরকারকে আমরা দিচ্ছি, পিহা সরকারকে কি বলে দিচ্ছি, পিহা সরকার। যারা যারা কোনো লাইক সেভ করেন উনত্রিশ জন ভাই সাবস্ক্রাইবটা করেন সাবস্ক্রাইব দিয়ে দেন ভাই। উনত্রিশ জন ভাই লাইক করেন সাবস্ক্রাইবটা করেন ভাই, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করেন ভাই। আর গেমিং হাসা ভাইকে আমরা দিচ্ছি। যারা যারা লাইক সেভ করবে না তাদের কিন্তু গিভওয়েটা দিব না, যারা যারা লাইক সেভ করে তাদের কিন্তু গিভওয়েটা দিব। One four zero nine two six two one four zero nine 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 six two four one two five two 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 four one two five two. যারা যারা এখানে লাইক এন্ড সাবস্ক্রাইব করেনি একত্রিশ জন ভাই লাইক সাবস্ক্রাইব করে ভাই, যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন তারা ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন। গেমিং হাসান ভাইকে দিয়েছি ভাই, thank you ভাই, ভাই আর মতো নয় ভাই, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব গেমিং হাসান ভাইকে দিচ্ছি। M D M D M D legend one M D legend ভাই মেরে হাই ভাই, সবাইকে দিয়ে দেবো ভাই। আর সাতজন সাবস্ক্রাইব করে দেন, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। কি হাসান ভাইকে আমরা দিয়েছি, হাই এম ডি হাসান ভাইকে দিয়েছি ভাই। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। Rubin gamer zero five, Rubin gamer zero five ভাই সবাই কিন্তু আইডি কমেন্ট করে, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু আইডি কমেন্ট করে দেন। হ্যাঁ, আবার গেমিং হাসান ভাই কমেন্ট করেছেন one two nine seven nine five, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেন। পঁচানব্বই জন হয়ে গেছে। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। আমার তো তো পাঁচজন, আমার তো পাঁচজন ভাই, আমার তো পাঁচজন, সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেন।
আরে অত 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 তো কেন বা
সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু না, যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই কিন্তু অবশ্যই লাইক সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। একদম লাইক সাবস্ক্রাইব করে নই, যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ওই এবারে বাসা করে রে।
মিস্টার না, সবাই কিন্তু বেশি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আমরা তো তিনজন ভাই, যারা যারা লাইক করেছেন তারা কিন্তু বেশি সাবস্ক্রাইব, তিনজন ভাই, তিনজন কিন্তু বেশি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা তো চারজন সাবস্ক্রাইব করেছেন, চারজন। দাদা আমি ডায়মন্ড পাইনি দাদা, তুমি লাইক সাবস্ক্রাইবটা করে দাও, লাইক সাবস্ক্রাইবটা করে দাও, ডায়মন্ড পেয়ে যাবে। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি দিয়ে ডায়মন্ড পেয়ে যাবে। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
বড় তার খেলা
যারা যারা কোনো লাইক এন্ড করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করে দিই, thank you ভাই, thank you. সবাই কিন্তু ওই ইউআইডি অ্যাকাউন্ট করে দেওয়া, যারা যারা কোনো লাইক করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু সাবস্ক্রাইব দিয়ে দাও। যারা যারা লাইক করে যারা সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইক করেন ভাই সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করেন। সবাই কিন্তু এটা মধ্যে সাবস্ক্রাইব করেন। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। গাইস গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। না ক্রেজি ক্রেজি ভাই আমাদের কমেন্ট করেছে, thank you ভাই, thank you. যারা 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 কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার তো ভাই আমার তো আমাদের হয়ে যাবে একজন ভাই কমেন্ট করছেন, একজন কমেন্ট চৌত্রিশ একাত্তর তেপ্পান্ন, চৌত্রিশ একাত্তর তিপ্পান্ন।
সব ধরে রেখে যাবে ভাই দিলে জানি
হ্যাঁ হ্যাঁ ভাই দেন লিয়ে আইতা না, আমরা কিন্তু বাই দেন বাই দেন লিয়ে আইতা না তা।
ভিতর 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 দেখলে যত তেল এবারে
হুম
যত তেল।
এটা এটা আর দুই বছর আগের বিড়ি আম্মা দিছিলাম নানি নানি তো রাখছিল এটা আমো।
সবাই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক করেছেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক করেছেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে দেবেন। গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক করেছেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।